আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা ভালো আছেন। জাহান্নামের দরজা 7টি। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে এরশাদ করেন, অবশ্যই জাহান্নাম তাদের সকলের প্রতিশ্রুত স্থান। তার রয়েছে 7টি দরজা। প্রতি দরজার জন্য রয়েছে পৃথক পৃথক শ্রেণী। তার মধ্যে একটি দরজা হত্যাকারীদের। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, জাহান্নামের 7টি দরজা রয়েছে। সেগুলোর একটি হল তাদের যারা আমার উম্মতের উপরে তরবারি চালাবে। দোজখের দরজা বিভিন্ন মানের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, জান্নাতের 8টি দরজা আছে আর জাহান্নামের 7টি দরজা আছে। প্রতিটি দরজা ভিন্ন মানের। দরজা থেকে দরজার দূরত্ব হজরত আবু রাজিন উকাইলি রাদিয়াল্লাহু আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তোমার প্রভুর শপথ, জাহান্নামের 7টি দরজা রয়েছে। এমন দুটি দরজা নেই যাদের পরস্পর দূরত্ব কোনো আরোহী 70 বছরেও চলতে পারবে না। জাহান্নামের দরজা একটি অন্যটির উপরে। হজরত হাত্তান রিকাশি রাহিমাহুল্লাহ বলেন, একদিন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু আমাদেরকে প্রশ্ন করলেন, তোমরা কি জানো জাহান্নামের দরজা কেমন হবে? আমরা বললাম, আমাদের দরজাগুলোর মতো। তিনি বললেন, না, বরং তা একটির উপরে অন্যটি। অন্য আরেক বর্ণনায় আছে একটি আরেকটির নিচে। আর বাইহাকের বর্ণনা হল, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, জাহান্নামের দরজা এরূপ। তখন তিনি ডান হাত বাম হাতের উপরে রাখলেন, অর্থাৎ একটি আরেকটির নিচে। জাহান্নামের দরজাগুলোর নাম। হজরত ইবনু জুরাইজ রহিমাহুল্লাহ এক তাফসির প্রসঙ্গে বলেন, দোজখের প্রথম দরজার নাম জাহান্নাম। পরবর্তী দরজাগুলোর নাম হল লাজা, হুতামা, সাইর, সাকার, জাহিম। সর্বশেষ হল হাবিয়া। আবু জাহেল এই দরজায় আছে। কোন দরজা কার জন্য? এই সম্পর্কে ইমাম জাহাক রহিমাহুল্লাহ বলেন, আল্লাহ তাআলা জাহান্নামের দরজাগুলো নির্দিষ্ট করে দিয়েছেন। একটি দরজা ইহুদিদের, একটি খ্রিস্টানদের, একটি অগ্নিপূজকদের, একটি তারকা পূজারীদের, একটি আরবের মুশরিকদের, একটি মুনাফিকদের, একটি ইমানদার পাপীদের। তবে ইমানদার পাপীদের নাজাতের আশা করা যায়। ব্যভিচারীদের দরজা। হজরত আতা খোরাসানি রহিমাহুল্লাহ বলেন, জাহান্নামের 7টি দরজা রয়েছে। সবচেয়ে ভয়ঙ্কর, উত্তপ্ত ও দুর্গন্ধময় দরজা হল ব্যভিচারীদের, যারা ব্যভিচারের মতো মারাত্মক পাপ জানা সত্ত্বেও করেছে। একটি দরজা হারুরিয়া ফিরকার জন্য। হজরত কার রহিমাহুল্লাহ বলেন, জাহান্নামের 7টি দরজার মধ্যে একটি হল ভ্রান্ত দল ফিরকার জন্য। আমল অনুযায়ী জাহান্নামের দরজা।
পূর্বে বর্ণিত হাদিসের মাধ্যমে স্পষ্ট প্রতীয়মান হয় যে বদ আমলের স্তর বিন্যাসে জাহান্নামের ৭টি দরজা ভাগ করা হয়েছে, যেমনিভাবে নেক কাজ অনুযায়ী জান্নাতের ৮টি দরজা বিন্যাস করা হয়েছে। জাহান্নামের দরজা বন্ধ করা হবে। আল্লাহ তাআলা জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়ার প্রসঙ্গে এরশাদ করেছেন, নিশ্চয়ই তাদেরকে পরিবেষ্টন করে রাখবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা এরশাদ করেন, তারা পরিবেষ্টিত হবে অবরুদ্ধ আগুনে। হযরত মাকাতিল রহিমাহুল্লাহ উল্লেখিত আয়াত দুটোর তর্জমা ও তাফসির প্রসঙ্গে উল্লেখ করেন, দোজখীদের জন্য জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হবে, কখনোই কোনো দরজা খোলা হবে না, আর কখনো তাদের দুঃখ দূর করা হবে না এবং তাতে কোনো সুখ প্রশান্তি প্রবেশ করানো হবে না। হযরত জাহাক রহিমাহুল্লাহ বলেন, জাহান্নামের এমন প্রাচীর থাকবে যার কোনো দরজা থাকবে না। হয়তো তার এই তাফসিরের উদ্দেশ্য হল তাদের দরজা বন্ধ করে দেওয়া হবে, অতএব তা এমন প্রাচীরের রূপ নেবে যেন তার কোনো দরজাই নেই। হযরত মাকাতিল রহিমাহুল্লাহ বলেন, দোজখীদের দরজা বন্ধ করে লোহার ঢালাই দিয়ে শক্ত করে দেওয়া হবে, ফলে তাদের উপরে দুঃখ ও উত্তপ্ততা ভেঙে পড়বে। সূরা হুমাজার আয়াতের তাফসির প্রসঙ্গে হযরত আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, জাহান্নাম বন্ধ করে তাদেরকে পিলারের সঙ্গে বাঁধা হবে আর তাদের গলায় শিকল পরানো হবে। এই অবস্থায় তাদের উপরে জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হবে। হযরত কাতাদা রহিমাহুল্লাহ এ অর্থ বন্ধ দরজা বলেছেন। আল্লাহ তাআলা এটা এমনভাবে বন্ধ করবেন যে তার কোনো আলো বাতাসের পথ থাকবে না এবং তারা সেখান থেকে কোনো দিনই বের হতে পারবে না। জাহান্নামীদের প্রতি আল্লাহর জবাব। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তাআলা জাহান্নামীদের এই জবাব দিবেন। আল্লাহ তাআলা বলেন, তোরা হীন অবস্থায় এখানে থাক আর আমার সঙ্গে কোনো কথা বলিস না। জাহান্নামের ঘোর অন্ধকারের বিবরণ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণনা করা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামকে 1000 বছর পর্যন্ত জ্বালানো হলো, তখন তা সাদা রং ধারণ করল। পুনরায় 1000 বছর জ্বালানো হলো, তারপর তা লাল বর্ণ ধারণ করল। পুনরায় 1000 বছর জ্বালানো হলো, তখন তা কৃষ্ণ বর্ণ ধারণ করল। এমন কালো হলো যেন আমাবস্যার অন্ধকার রাত, দুনিয়ার ধোয়ার চেয়ে 70 গুণ বেশি কালো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি কালো। দুনিয়ার আগুন জাহান্নামের 70 ভাগের এক ভাগ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেন, এই দুনিয়ায় আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। তা তোমাদের পর্যন্ত পৌঁছাতে দুইবার এই আগুন পানি দ্বারা নেভানো হয়েছে, যাতে করে তোমাদের জন্য আলোকোজ্জ্বল হয়, কেননা জাহান্নামের আগুন অত্যাধিক কালো। দোজখে কোনো কয়লার আগুন নেই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করে বলেন, জাহান্নামের আগুন 3000 বছর জ্বালানো হয়েছে, ফলে তা এত কালো হয়েছে যে তার কোনো কয়লা ও আগুন আলো ছড়ায় না। অর্থাৎ তার দ্বারা যদি অন্য কোনো আগুন জ্বালানো হয় তা কালো আগুনই সৃষ্টি করবে। কোরআনে দোজখের অন্ধকার। আল্লাহ পাক কাফিরদের দৃষ্টান্ত দিতে গিয়ে ইরশাদ করেছেন, অথবা তাদের কর্ম গভীর সমুদ্রতলের অন্ধকার সদৃশ, যাকে আচ্ছন্ন করে তরঙ্গের উপর তরঙ্গ, যার ঊর্ধ্বে মেঘপুঞ্জ, অন্ধকার স্তরের উপর স্তর, এমনকি সে হাত বের করলে তা আদৌ দেখতে পাবে না। আল্লাহ যাকে জ্যোতি দান করেন না তার জন্য কোনো জ্যোতিই নেই। দুনিয়ার আগুন এবং দোজখের আগুনের পার্থক্য রবি ইবনু আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তাআলা দুনিয়ার আগুন পৃথিবীবাসীদের জন্য আলো এবং উপকার হাসিলের মাধ্যম বানিয়েছেন, আর জাহান্নামের আগুন আলোকহীন কালো অন্ধকার বানিয়েছেন। জাহান্নামীরা কালো হবে। জাহান্নামীরা কালো হবে এই প্রসঙ্গে আল্লাহ তাআলা কুরআনুল কারিমে ইরশাদ করেছেন, তাদের মুখমণ্ডল যেন রাতের অন্ধকার আস্তরণে আচ্ছাদিত, যারা অগ্নিবাসী সেখানে তারা স্থায়ী হবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যেদিন কতক মুখ উজ্জ্বল হবে আর কতক মুখ কালো হবে। যাদের মুখ কালো হবে তাদেরকে বলা হবে, ঈমান আনার পর কি তোমরা কুফরি করেছিলে? সুতরাং তোমরা শাস্তি ভোগ করো, যেহেতু তোমরা কুফরি করতে। অনেক সহিহ হাদিসে রয়েছে যে সকল মুমিন পাপী বান্দাকে আগুনে প্রজ্বলিত করা হবে, তারাও কয়লার মতো কালো হয়ে যাবে। জাহান্নামের আগুন তীব্র গরম। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে ইরশাদ করেন, তারা বলল, গরমের মধ্যে অভিযানে বের হয়ো না, বলো উত্তাপে জাহান্নামের আগুন প্রচণ্ডতম, যদি তারা বুঝত। দোজখের একটি অংশ অন্যটিকে পোড়াবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন প্রভুর নিকটে অভিযোগ করে বলবে, হে প্রভু, আমার একটি অংশ তো অপর অংশকে খেয়ে ফেলছে, এখন আমাকে শ্বাস ছাড়ার সুযোগ দিন। আল্লাহ তাআলা তাকে দুটি শ্বাস ছাড়ার অনুমতি দিলেন, একটি গরমে আরেকটি শীতে। এখন তোমরা গরমের যে তীব্রতা অনুভব করো তা জাহান্নামের উত্তাপ, আর তোমরা শীতে যে তীব্রতা অনুভব করো তা জাহান্নামের শীতল অংশ থেকে আসে। দুনিয়ার আগুন জাহান্নামের 70 ভাগের 100 ভাগ। হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমাদের এই আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। তার প্রতিটি অংশের উত্তপ্ততা এই দুনিয়ার অগ্নিতাপের ন্যায়। দুনিয়ার আগুনে ঘুমিয়ে পড়বে। হযরত আব্দুল মালিক ইবনু উমাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি জাহান্নামবাসীদেরকে দুনিয়ার আগুনে নিক্ষেপ করা হয় তাহলে তাদের ঘুম চলে আসবে, 2000 বছর ঘুমাবে। ইমাম আবদুল্লাহ ইবনু আহমদ ইবনু হাম্বাল রহিমাহুল্লাহ বলেন, আমি শুনেছি যদি কাউকে জাহান্নামের আগুন থেকে বের করে দেয়া হয় এবং দুনিয়ার আগুনে নিক্ষেপ করা হয় তাহলে সে 2000 বছর পর্যন্ত ঘুমাতে পারবে। জাহান্নামীদেরকে জাহান্নাম ডাকছে। হযরত আব্দুল মালিক ইবনু আবু রশিদ রাহিমাহুল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, এমন কোনো দিন নেই যেদিন জাহান্নাম এই বলে আহ্বান করে না যে আমার গরম খুবই তীব্র, আমার ঘর বড় হয়ে গেছে, আমার আঙ্গার অনেক বেশি হয়ে গেছে। হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আমার অধিবাসীদেরকে দ্রুত প্রবেশ করাও। জাহান্নাম প্রজ্বলিত হওয়ার বিবরণ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ তাআলা যখন জাহান্নাম সৃষ্টি করলেন তখন জিবরাইল আমিনকে জাহান্নামের দিকে পাঠিয়ে বললেন, যাও জাহান্নাম দেখে এসো, আর আমি জাহান্নামীদের জন্য যে শাস্তি তৈরি করেছি তাও দেখে এসো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরাইল যখন জাহান্নামকে দেখলেন তখন জাহান্নাম একটি অপরটির উপরে প্রভাব বিস্তার করেছিল। অতঃপর তিনি ফিরে এসে বললেন, হে আল্লাহ, তোমার ইজ্জতের কসম, যে ব্যক্তি তার অবস্থা শোনাবে সে কখনোই তাতে প্রবেশ করবে না। অতঃপর আল্লাহ তাআলা জাহান্নামকে আদেশ করলেন, ফলে তা শাহওয়াত ও মনোকামনায় ঢেকে গেল। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পুনরায় বললেন, যাও আবার দেখে এসো। জিবরাইল আলাইহিস সালাম দেখে এসে বললেন, হে আল্লাহ, আপনার ইজ্জতের কসম, আমি ভয় পাচ্ছি এ থেকে কেউ মুক্তি লাভ করতে পারবে না, সবাই তাতে প্রবেশ করবে। জাহান্নামের ভয়ঙ্কর ফেরেশতা। হযরত সামুরা ইবনু জুনদুব রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট স্বপ্নে দুইজন ফেরেশতা আগমন করলেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দীর্ঘ স্বপ্ন বর্ণনা করেন, যার মধ্যে একথাও ছিল যে তিনি বলেন, আমি চলতে লাগলাম, চলতে চলতে এক বিশ্রী চেহারার অধিকারী লোককে দেখতে পেলাম। চেহারা এতটা বিশ্রী যে তোমরা তা কখনোই দেখোনি।
সে জাহান্নামের পাশেই ছিল। যারা পাশে আসতেই কষ্ট করছিল তাদের দূরে সরিয়ে দিচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বললাম, এটা কি? তারা উভয় আমাকে বলল, সামনে চলুন। হাদিসের শেষাংশে রয়েছে, বিশ্রী চেহারার যে লোকটি জাহান্নামের পাশে ছিল এবং পাশে আসতে চেষ্টা করা জাহান্নামীদেরকে দূরে ঠেলে দিচ্ছিল, সে জাহান্নামের রক্ষক ফেরেশতা। জাহান্নামের দুটি ফেরেশতা সম্পর্কে হাদিসে অন্য বর্ণনায় এসেছে, আমি একটি গাছ দেখলাম যার নিচে অনেক মানুষ একত্রে বসে আছে। গাছটি তাদের ছায়া দিচ্ছে। তার নিচে দুজন মানুষ বেশি ফেরেশতা ছিল। একজন আগুন প্রজ্বলিত করছিল, অন্যজন জ্বালানি সংগ্রহ করছিল। আমি জিজ্ঞাসা করলাম, গাছের নিচে আমি যাদেরকে দেখলাম তারা কারা? উভয় ফেরেশতা বলল, তারা উভয়ই ছিল জাহান্নামের ফেরেশতা। কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা তাদের দুশমনদের জন্য জাহান্নামকে প্রজ্বলিত করতে থাকবে। দুপুরে জাহান্নাম উত্তপ্ত হয়। একটি দীর্ঘ হাদিসের অংশবিশেষ এই যে, হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, দুপুরে নামাজ পড়া থেকে বিরত থাকো, কেননা তখন জাহান্নামকে উত্তপ্ত করা হয়। অনুরূপ অর্থ সংবলিত হাদিস ইয়াকুব ইবনে শাইবা এবং ইমাম আহমদ ইবনু হাম্বলও বর্ণনা করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তীব্র গরম থাকে তখন জোহরের নামাজকে ঠান্ডা করে অতঃপর গরমের উত্তাপ কমিয়ে আদায় করো, কেননা গরমের তীব্রতা জাহান্নামের উত্তাপের কারণেই হয়। জুমার দিন দোজখ প্রজ্বলিত করা হয়। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন ব্যতীত অন্যান্য দিন ঠিক দুপুরে নামাজ পড়া মাকরুহ বলেছেন। আর বলেছেন, জুমার দিন ব্যতীত অন্যান্য দিন জাহান্নাম প্রজ্বলিত করা হয়। অন্য যে সময় জাহান্নাম প্রজ্বলিত করা হয়, কখনো জাহান্নাম দুপুর ব্যতীত অন্য সময়েও উত্তপ্ত করা হয়। এ ব্যাপারে ইমাম তাবারানি রহিমাহুল্লাহ হযরত আবদুল্লাহ ইবনে উম্মে মাখতুম রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণনা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সকালবেলা ঘর থেকে বের হয়ে বললেন, জাহান্নাম প্রজ্বলিত করা হয়েছে আর ফিতনা অত্যাসন্ন। হযরত জিব্রাইল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আমি আপনার নিকট এমন সময় এসেছি যখন আল্লাহ ফুঁক দিয়ে আগুনকে উত্তপ্ত করার হুকুম করেছেন, আর সেই আগুনকে উত্তপ্ত করার জন্য জাহান্নামের উপরে রেখেছেন ফুঁক যন্ত্র। পাপ জাহান্নামকে উত্তপ্ত করে। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে এরশাদ করেন, জাহান্নামের আগুন যখন উদ্দীপিত করা হবে এবং জান্নাত যখন নিকটবর্তী করা হবে, তখন প্রত্যেক ব্যক্তি জানতে পারবে সে কি নিয়ে এসেছে। হযরত কাতাদা রহিমাহুল্লাহ উল্লেখিত আয়াতের তাফসির প্রসঙ্গে বলেন, জাহান্নামকে আল্লাহর ক্রোধ এবং মানুষের পাপাচার প্রজ্বলিত করে। এত দ্বারা স্পষ্ট, প্রতীয়মান হয় যে মানুষের পাপের কারণে আল্লাহর ক্রোধ বৃদ্ধি পায়, আর আল্লাহর ক্রোধ জাহান্নাম প্রজ্বলিত হওয়ার কারণ হয়। এটি মুমিন বান্দাদের নেক আমল যেমন জিকির, তসবিহ ইত্যাদি জান্নাতকে সুসজ্জিত করে এবং গাছ লাগানোর কারণ হয়। জান্নাতের হুরকে সুসজ্জিত করা হয়। অনুরূপ পাপ কর্মের মাধ্যমে জাহান্নামীদের জন্য তাদের আগুন প্রজ্বলিত করা হয়। জাহান্নামের পাথরের বিবরণ আল্লাহ তাআলা কুরআনুল কারিমে এরশাদ করেন, হে মুমিনগণ, তোমরা তোমাদের এবং তোমাদের পরিবার পরিজনকে আগুন থেকে বাঁচাও, যে আগুনের জ্বালানি হবে মানুষ ও পাথর। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যদি তোমরা না পারো আর কখনোই তোমরা পারবে না, সুতরাং তোমরা আগুন থেকে বাঁচো যখন ইন্ধন হবে মানুষ ও পাথর, যা কাফিরদের জন্য তৈরি করা হয়েছে। দোজখের আগুন প্রজ্বলিত করে রাখার জন্য পাথর, কয়লা। অধিকাংশ মুফাসসির হিজারাহ পাথর এর তাফসির প্রসঙ্গে বলেন, হিজারা দ্বারা উদ্দেশ্য হল এমন পাথর যা আগুনকে বাড়াবে। হযরত ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, এই পাথর হল এক ধরনের কয়লা। এই কয়লার পাঁচটি বৈশিষ্ট্য। ১. দ্রুত দাহ্য ক্ষমতা সম্পন্ন। ২. উৎকট দুর্গন্ধযুক্ত। ৩. অত্যাধিক ধোঁয়াযুক্ত। ৪. দেহের জন্য অধিক জ্বালাতনকারী। ৫. জ্বলার পর দীর্ঘক্ষণ দাউ দাউ করে জ্বলতে থাকা। আল্লাহ তাআলা যেদিন আসমান জমিন সৃষ্টি করেছিলেন, এই পাথরও সেদিন কাফিরদের জন্য তৈরি করেন। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, এই পাথর দ্বারা উদ্দেশ্য হল কালো কয়লা। কাফিরদেরকে আগুনের সঙ্গে সঙ্গে এই পাথর দ্বারাও শাস্তি দেওয়া হবে। হযরত মুজাহিদ রহিমাহুল্লাহ বলেন, এই পাথর দ্বারা উদ্দেশ্য হল কয়লা, যা পচা লাশের চেয়ে অধিক দুর্গন্ধযুক্ত। হযরত জাফর ইবনে জুরাইজ, ইমরান ইবনু দিনার প্রমুখ এই কথা বলেন। জাহান্নামীর কালো চেহারা এবং দীর্ঘ দেহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, স্মরণ করো সেদিনকে যখন প্রত্যেক সম্প্রদায়কে তাদের নেতা সহ আহ্বান করা হবে। আয়াতের তাফসির করে তিনি বলেন, মুসলমানদের মধ্য থেকে একজনকে ডাকা হবে, তার ডান হাতে আমলনামা দেয়া হবে, তার শরীরের গঠন হবে ৬০ হাত লম্বা ও চেহারা অত্যন্ত সুন্দর, মাথায় নূর চমকানো টুপি পরানো হবে। সে তার প্রিয়জনের সঙ্গে সাক্ষাতের জন্য যাবে। তার বন্ধু বান্ধব ও প্রিয়জনরা যখন তাকে আগমন করতে দেখবে, তখন আল্লাহর নিকট দোয়া করবে, হে আল্লাহ, তুমি আমাদের নিকট তাকে পাঠাও, তার যাবতীয় বরকতও আমাদেরকে দাও। সে তাদের নিকট পৌঁছে বলবে, তোমাদের প্রত্যেকের জন্য সুসংবাদ, তোমাদের সবাইকে এমন পুরস্কারে ভূষিত করা হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফিরদের চেহারা হবে কুচকুচে কালো, দৈর্ঘ্য হবে আদম আলাইহিস সালামের সমান, আগুনের টুপি মাথায় পরানো হবে।
যখন তার বন্ধুরা তাকে দেখবে তখন বলবে, আমরা তার মন্দ থেকে পানাহ চাই, হে আল্লাহ, আমাদের নিকট তাকে প্রেরণ করো না। কিন্তু সে তাদের নিকটে চলে যাবে। তখন তার বন্ধুরা বলবে, হে আল্লাহ, তাকে আমাদের থেকে দূরে সরিয়ে নিয়ে যাও। সে বলবে, আল্লাহ তাআলা তোমাদেরকে আমার থেকে দূরে নিয়ে যাবেন, আর তোমাদের প্রত্যেকের জন্য রয়েছে আমার অনুরূপ শাস্তি। হজরত আতা ইবনু ইয়াসার রহিমাহুল্লাহ বলেন, হজরত কাবে আহরাব রহিমাহুল্লাহ বলেছেন, খারাপ লোকদের সর্দারকে ডেকে বলা হবে, আল্লাহর নিকটে চলো। অতঃপর তাকে আল্লাহর নিকটে নিয়ে যাওয়া হবে। আল্লাহ তাআলা তার উপর পর্দা ফেলবেন এবং তাকে জাহান্নামে নিক্ষেপ করার হুকুম দিবেন। তাকে আর সঙ্গীদের ঠিকানা ও বাসস্থান দেখানো হবে এবং বলা হবে, এটা তোমাদের স্থান, এটা অমুকের, এটা অমুকের। তখন সে তার জন্য আল্লাহর নির্ধারিত শাস্তি দেখতে পাবে এবং নিজের স্থানটা সবচেয়ে নিকৃষ্ট অবস্থানে দেখতে পাবে। হজরত কাব রহিমাহুল্লাহ বলেন, অতঃপর তার চেহারা কালো করে দেয়া হবে, দৃষ্টিশক্তি ছিনিয়ে নেওয়া হবে এবং মাথায় আগুনের টুপি পরিয়ে দেওয়া হবে। তাকে যারাই দেখবে বলবে, এ অবস্থা থেকে আল্লাহর নিকটে পানাহ চাই। যারা তার খারাপ কাজের সঙ্গী ছিল এবং খারাপ কাজে সহযোগিতা করত, সে তাদের নিকটে আসবে। সে আল্লাহর প্রস্তুতকৃত শাস্তির কথা তাদের নিকটে বলবে। তাদের সকলের চেহারা তার মতো কালো বিশ্রী হয়ে যাবে। তাদেরকে দেখা মাত্রই মানুষ চিনতে পারবে তারা জাহান্নামী। জাহান্নামীদের এই অবস্থাটা হবে জাহান্নামে প্রবেশের পূর্বে। যখন তারা জাহান্নামে প্রবেশ করবে তখন এ সম্পর্কিত উল্লেখিত হাদিসের বর্ণনার ন্যায় তাদের শরীর দীর্ঘ, মোটা ও বিশ্রী হয়ে যাবে। জাহান্নামীদের বিকৃত চেহারা। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন তার পিতার ব্যাপারে সুপারিশ করবেন তখন বলা হবে, হে ইব্রাহিম, তোমার পিছনের দিকে তাকাও। তিনি যখন পেছনের দিকে তাকাবেন তার পিতাকে ভেড়ার বিষ্ঠায় জড়ানো অবস্থায় দেখতে পাবেন। তারপর তাকে পায়ে ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সবচেয়ে কম শাস্তিপ্রাপ্ত জাহান্নামী। হজরত নোমান ইবনু বশির রহিমাহুল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, জাহান্নামীদের সর্বনিম্ন আযাব হল পায়ের নিচে জ্বলন্ত দুটি অঙ্গার ঝুলিয়ে দেওয়া। ফলে তার মগজ এমনভাবে টকবক করতে থাকবে তামার পাত্রে যেমন পানি টকবক করে। হজরত আবু সাঈদ খুদরি রহিমাহুল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, জাহান্নামীদের মধ্যে সর্বনিম্ন শাস্তি হল আগুনের জুতা পরিধান করা। এর উত্তপ্ততায় তার মগজ টকবক করতে থাকবে। দোজখীদের সবচেয়ে বড় শাস্তি আল্লাহর পর্দা। জাহান্নামীদের সবচেয়ে বড় শাস্তি হল তাদের উপরে আল্লাহ তাআলার পর্দা নেমে আসবে। তাদের থেকে আল্লাহ তাআলা বহু দূরে থাকবেন। তারা নিপতিত থাকবে আল্লাহর ধমক এবং অসন্তোষে।
আর আল্লাহর সন্তুষ্টি হল জান্নাতীদের সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ তাআলা ইরশাদ করেন, কখনোই নয়, বরং তাদের কৃতকর্মই তাদের হৃদয়ে জং ধরিয়েছে। না, অবশ্যই সেদিন তারা তাদের প্রতিপালক হতে অন্তরিত থাকবে, অতপর তারা তো জাহান্নামে প্রবেশ করবে। অতপর বলা হবে, এটাই তো তা যা তোমরা অস্বীকার করতে। আল্লাহ তাআলা উল্লেখিত আয়াতসমূহে তিনটি শাস্তির কথা উল্লেখ করেছেন। জাহান্নামীরা আল্লাহ তাআলা থেকে আড়ালে থাকবে, ২. জাহান্নামে প্রবেশ করবে, ৩. তাদের অস্বীকারের ওপর আল্লাহ তাআলার শাস্তি প্রদান এবং তাদের জং ধরা হৃদয়ের কথা উল্লেখ। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তাদের হৃদয়ে জং ধরেছে তাদের পাপের কারণে। পাপের কারণে তাদের হৃদয় কালো হয়ে গিয়েছিল। ফলে দুনিয়ায় তাদের হৃদয়ে আল্লাহর মাগফিরাত, আল্লাহর শ্রেষ্ঠত্ব, আল্লাহর ভয় ও ভালোবাসা কিছুই অর্জিত হয়নি। সুতরাং যেমনিভাবে দুনিয়ায় তাদের হৃদয় আল্লাহর ব্যাপারে অন্তরীণ ছিল, তেমনিভাবে আখিরাতেও আল্লাহর দিদার থেকে তারা বঞ্চিত থাকবে। তাদের অবস্থা জান্নাতীদের অবস্থার সম্পূর্ণ বিপরীত। এ ব্যাপারে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যারা কল্যাণকর কাজ করে তাদের জন্য আছে মঙ্গল, আর আরও অধিক কালিমা এবং হীনতা তাদের মুখমণ্ডলকে আচ্ছন্ন করবে না। যারা সৎ কাজ করে তারা ভালো থাকবে, আর নেক বান্দারা প্রভুর ইবাদত এমনভাবে করবে যেন আল্লাহ তাআলা দেখছেন। যেমনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আমিন জিজ্ঞাসা করার পর তার বর্ণনা দিয়েছেন। আল্লাহ তাআলা ইহসানের বদলা হুসনা বলেছেন, তার হুসনা হল জান্নাত। জিয়াদাহ অর্থ আল্লাহ তাআলার দিদার ও দর্শন। যেমন এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাফসির হযরত সুহায়েব রাদিয়াল্লাহু আনহু এর হাদিসে বর্ণিত আছে। হযরত জাফর ইবনু সুলাইমান রহিমাহুল্লাহ বলেন, আমি হযরত আবু ইমরান আল জুনিকে বলতে শুনেছি, অনুগ্রহ ব্যতীত আল্লাহ তাআলা কারো প্রতি দৃষ্টিপাত করেন না। যখনই কারো প্রতি দৃষ্টি করেন তার প্রতি অনুগ্রহশীল হয়ে পড়েন। যদিও জাহান্নামীদের প্রতিও দৃষ্টি করে তাদের প্রতি অনুগ্রহ করবেন, কিন্তু আল্লাহ তাআলা ফয়সালা করে দিয়েছেন যে তাদের প্রতি কখনো দৃষ্টি করবেন না। আবু মরিয়াম আহমদ ইবনু আবুল হাওয়ারি রহিমাহুল্লাহ হজরত আহমদ ইবনু মুসা রহিমাহুল্লাহ থেকে বর্ণনা করেন, জাহান্নামীরা আবেদন করবে, হে পরওয়ারদিগার, আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যান। আপনার সন্তুষ্টির পর আপনি আমাদের প্রতি যে প্রকারের শাস্তি দিতে চান না কেন তা দিয়ে দিন। আপনার অসন্তুষ্টি জাহান্নামের এই শাস্তির চেয়ে কঠিন। হজরত আহমদ ইবনু মুসা রহিমাহুল্লাহ বলেন, আমি একথা সুলাইমান ইবনু আবু সুলাইমান রহিমাহুল্লাহ এর নিকট বলি। তিনি বলেন, এটা জাহান্নামীদের কথা হবে না, এটা আল্লাহর অনুগত বান্দাদের কথা হবে। এরপর আমি এই কথা হজরত আবু সুলাইমান রহিমাহুল্লাহ এর নিকটে বলি। তিনি বলেন, সুলাইমান ইবনু আবু সুলাইমান সত্য বলেছে। এই সুলাইমান ইবনে আবু সুলাইমান দারানি রহিমাহুল্লার সন্তান ছিলেন। তিনি অত্যন্ত উঁচু মাপের আরেফে বিল্লাহ ছিলেন। তার উপরে আল্লাহ তাআলার রহম করুন, তিনি সত্য বলেছেন। কেননা জাহান্নামীরা হল মূর্খ, এ কথা বলার বুঝ বিবেচনা তাদের নেই। হয়তো এ কথা গুনাহগার মুসলমানের হবে, যাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। যেমন কোনো জাহান্নামী আল্লাহর নিকটে ফরিয়াদ করলে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে বের করে দেবেন, আর কাউকে শুধু আশা রাখার কারণে জাহান্নাম থেকে মুক্ত করে দেবেন। আর কিছু লোককে জাহান্নামে নিক্ষেপ করার হুকুম করা হবে। চেনা পরিচিত কারো সুপারিশের ফলে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। হজরত ফুজাইল ইবনে ইয়াজ রহিমাহুল্লাহ বলেন, হাসরের ময়দানে এমন এক ব্যক্তিকে আল্লাহর সামনে হাজির করা হবে যার একটি নেকিও থাকবে না। আল্লাহ তাআলা তাকে বলবেন, যাও, যদি তুমি কোনো নেককার বান্দাকে চিনতে পারো তাহলে আমি তার কারণে তোমাকে ক্ষমা করে দেব। অতঃপর সে চলে যাবে। প্রায় ৩০ বছর পর্যন্ত পরিচিত কোনো নেক বান্দাকে খুঁজতে থাকবে, কিন্তু পরিচিত কাউকে পাবে না। সে আল্লাহর নিকটে ফিরে এসে বলবে, হে পারওয়ারদিগার, আমি কাউকে পেলাম না। তখন আল্লাহ তাআলা হুকুম দিয়ে বলবেন, তাকে জাহান্নামে নিয়ে যাও। তখন ফেরেশতারা তাকে পাকড়াও করবে এবং জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য টানা হ্যাচড়া শুরু করবে। তখন সে বলবে, হে পরওয়ারদিগার, আপনি আমাকে আপনার সৃষ্টির পরিচয়ের মাধ্যমে ক্ষমা করতে চেয়েছেন। আমি আপনাকে আপনার একত্ববাদের দোহাই দিয়েছি, আপনার ইচ্ছাধিকার রয়েছে, আপনি নিজেই আমাকে ক্ষমা করে দিন। তখন আল্লাহ তাআলা জাহান্নামের ফেরেশতাদেরকে হুকুম করবেন, আমার চেনা ব্যক্তিকে ফিরিয়ে আনো, সে আমাকে চেনে, তাকে ইজ্জতের পোশাক পরিয়ে দাও, তাকে রিয়াজুল জান্নাতে প্রবেশ করাও, কেননা সে আমাকে চেনে আর আমিও তাকে চিনেছি। প্রিয় দর্শক শ্রোতা, এমন সব মনোমুগ্ধকর ঘটনা ও ইহকাল থেকে পরকাল পর্যন্ত বিস্তারিত ইসলামিক বিষয় নিয়ে আলোচনা করা হয় আমাদের চ্যানেলে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।